আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সর্বোচ্চ আদালতের বিচারপতিদের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ মঞ্জুর করে কেজরিওয়ালের জামিনের আবেদন। একই সঙ্গে সিবিআইকে ভৎসনাও করেছে সর্বোচ্চ আদালত। অবশেষে আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আবগারি দুর্নীতিতে সিবিআই এর দায়ের করা মামলায় দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিনের নির্দেশ দেয় দুই সদস্যের বিচারপতির বেঞ্চ। আগেই আবগারি দুর্নীতিতে ইডির দায়ের করা মামলায় জামিন মিলেছে কেজরিওয়ালের। তবে সাক্ষীদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারবেন না দিল্লির মুখ্যমন্ত্রী জামিন মঞ্জুরের পরেও জানিয়েছে সর্বোচ্চ আদালত। এদিকে মিথ্যার বিরুদ্ধে লড়াইয়ে সত্যের জয় হয়েছে বলে অরবিন্দ কেজরিওয়ালের জামিন মঞ্জুরের প্রতিক্রিয়ায় মন্তব্য করেছেন আম আদমি পার্টি। এদিকে কেজরিওয়ালের গ্রেপ্তার নিয়ে সিবিআইকে ভৎসনা করেছে সর্বোচ্চ আদালত। ইডির মামলায় কেজরিওয়াল যাতে জামিনে মুক্তি না পেয়ে যান, খুব সম্ভবত সেই কারণেই সিবিআইও তাকে গ্রেপ্তার করেছিল বলে মন্তব্য করেন সুপ্রিম কোর্টের বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া। সিবিআই এইভাবে গ্রেপ্তার করে আটকে রাখা চালিয়ে যেতে পারে না বলেও মন্তব্য করেছে সর্বোচ্চ আদালত। বেশ কয়েকটি শর্তে অরবিন্দ কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেছে আদালত। এগুলির মধ্যে অন্যতম হলো জেল থেকে বেরোনোর পর কোনো ফাইলে সই করতে পারবেন না এবং নিজের দপ্তরেও যেতে পারবেন না দিল্লির মুখ্যমন্ত্রী। এছাড়া আবগারি মামলা সম্পর্কে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে পারবেন না দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। উল্লেখ্য, গত 21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে প্রথমবারের মতো গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পরে সিবিআইও গ্রেপ্তার করে কেজরিওয়ালকে। মাঝে লোকসভা নির্বাচনের সময় দলের হয়ে প্রচার করার জন্য জামিন দেওয়া হয়েছিল আম আদমি পার্টির এই সুপ্রিমোকে। পরে ফের তিহার জেলে ফিরে গিয়েছিলেন Arvind Kejriwal. Bureau report, News Now.